আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে যে শিরোনামটি ব্যবহার করেছি এই শিরোনামে মূলত জনাব তারেক রহমান সম্পর্কে, তার বর্তমান কর্মকাণ্ড সম্পর্কে সম্ভাবনা এবং এই মুহূর্তে তার সামনে যে সকল বিপদ বিপত্তি রয়েছে, বালা মুসিবত রয়েছে, যে সকল জটিলতা রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা করব। এখানে সাত, চোদ্দ বা একুশ যে সকল কথাবার্তা বলেছি এগুলো মূলত শিরোনামকে আকর্ষণীয় করার জন্যে, কিন্তু বাস্তবতা হলো যে আমাদের জীবনে সচরাচর জীবন চলতে গিয়ে আমাদের তিন তিনটি শব্দ বাংলা ভাষায় আপদ, বিপদ, মুসিবত, এগুলো ঘটে থাকে। রাজনীতির ক্ষেত্রেও ঘটে, ব্যক্তি জীবনেও ঘটে। তো জনাব তারেক রহমান সাহেবের ক্ষেত্রেও কতগুলো বিপদ রয়েছে, কতগুলো আপদ রয়েছে, আর কতগুলো মুসিবত রয়েছে। তো আপদ, বিপদ, মুসিবত, এটা রাজনীতির একটা অনেক সুন্দর একটা শব্দ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই তিনজন সাংবাদিককে তিনি আখ্যা দিতেন যে তোমরা একজন হলে আপদ, আর একটা হলো বিপদ, আর একটা হলো মুসিবত। তো তার মধ্যে M R Akhtar Mukul, A B M Musa এবং আব্দুল গাফফার চৌধুরী, এই তিনজনকে তিনি আপদ, বিপদ, মুসিবত বলতেন। এবং এটা নিয়ে প্রচুর ব্যঙ্গাত্মক রসাত্মক কথাবার্তা হতো। তারা যখন বঙ্গবন্ধু যত গুরুত্বপূর্ণ বৈঠকই করেন না কেন, এই তিনজন লোক গেলে সাত খুন মাপ তাদের সঙ্গে তিনি কথা বলতেন, আর তারা ওখান থেকে বের হয়ে এসে একেবারে সঙ্গে সঙ্গে সব কথা পত্রপত্রিকায় লিখে দিতেন, আর সারা দেশে হইচই পড়ে যেত। তো বঙ্গবন্ধু তাদেরকে ভালোবাসতেন, স্নেহ করতেন, আবার ভয়ও করতেন, আর দেখলেই ঠাট্টা করে বলতেন আপদ, বিপদ, মুসিবত। এবং এই কথা এ বি এম মুসা সাহেব, এম আর আক্তার মুকুল সাহেব এবং গাফফার সাহেব, আব্দুল গাফফার সাহেব অজস্রবার তাদের লিখনীতে প্রকাশ করেছেন। তো একই ক্ষেত্রে জনাব তারেক রহমান সাহেব এখন রাজনীতির শীর্ষ ব্যক্তি, প্রধানতম ব্যক্তি। জামাতের আমিরকে নিয়ে একটা ভাইব তৈরি করা হচ্ছে, তিনি মুরব্বী, সম্মানিত ব্যক্তি, আগামীতে প্রেসিডেন্ট হবেন, প্রধানমন্ত্রী হবেন, আমিরুল মোমেনিন হবেন। কিন্তু যদি জনপ্রিয়তার কথা ধরা হয়, সংখ্যাধিক্যের কথা ধরা হয়, তাহলে সেক্ষেত্রে আপনি তারেক রহমান সাহেবকে যতই অগুরুত্বপূর্ণ মনে করেন না কেন, তার উচ্চতা অনেক অনেক ঊর্ধ্বে। কাজেই তাকে জানতে হবে, তার লোকজনকে জানতে হবে তার কী কী বিপদ রয়েছে, বালা রয়েছে, মুসিবত রয়েছে। এই বিষয়গুলো নিয়ে আসলে আমি নিরপেক্ষভাবে কথা বলার চেষ্টা করব। প্রথমত তার বিপদের কথা বলে নেই। বিপদগুলো কি? বিপদ বলতে আমরা যেটি বুঝি সেটি হলো আমার চলার পথে যে বাধাগুলো, সামনে পড়ে যে আমার চলার গতিকে নষ্ট করে দেয়। আমার মনের মধ্যে যে বোঝাগুলো থাকে, যেগুলো আমাকে সিদ্ধান্ত নিতে বাধা দেয়। এরপর যে বিষয়গুলো আমার সামনে আসে, ওই বিষয়গুলো হ্যান্ডেল করার জন্য যে অভিজ্ঞতা দরকার বা যে সাহায্যকারী শক্তি দরকার, হেল্পিং হ্যান্ড দরকার, সেটা যখন থাকে না, তখন এনি অপরচুনিটি, যে কোনো সুযোগ, সেটা আমার জন্য বিপদের কারণ হয়ে দাঁড়ায়। তো ধরুন আপনার কাছে একটা সাপ এসেছে, সাপ আপনাকে কামড় দেবে না, তার মাথায় একটা মহামূল্যবান মণি আছে, রত্ন আছে, সেটি আপনাকে দিতে এসেছে। তো সেক্ষেত্রে এই সাপ আপনার জন্য আশীর্বাদ নহে বিপদ হবে কেন? যদি আপনি সাপকে খুব ভয় পান, সাপের মাথা থেকে কিভাবে মণি নিতে হয় সেটা আপনি না জানেন, আর আপনার চিত্ত যদি খুব দুর্বল হয়, তাহলে কি হবে? এই পুরো আশীর্বাদটি আপনার জন্য অভিশাপ হয়ে দেখা দিবে, পুরো সুযোগটি আপনার জন্য বিপদ হয়ে দেখা দেবে। তো এই মুহূর্তে জনাব তারেক রহমান সাহেবের বিপদ নিয়ে কথা বলি। প্রথম বিপদ হলো তিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশ থেকে দূরে আছেন, আর এই সময়ের মধ্যে সেই দু হাজার ছয় থেকে এখন পর্যন্ত, আমি আসলে তাকে দু হাজার এক সন থেকে জনবিচ্ছিন্ন বলবো, কারণ তিনি যখন ক্ষমতায় ছিলেন হাওয়া ভবন কেন্দ্রিক তার যেটা রাষ্ট্রীয় প্রোটোকল ছিল, তিনি একটা নির্দিষ্ট প্রোটোকলের বাইরে যেতে পারেনি। তিনি কোনোদিন কালাইয়ের রুটি খাননি, চাঁপাই নবাবগঞ্জের কালাইয়ের রুটি পদ্মার তীরে বসে তিনি খাননি। তিনি কখনো মোটর সাইকেলে চড়ে দু হাজার এক থেকে এই পর্যন্ত এসে নিউ মার্কেটের মুরগির বাজারে কিভাবে বেচা কিনা হয় তিনি দেখেননি। তিনি কখনো একটা সাধারণ সেলুনে গিয়ে তারেক রহমান সাহেবের পরিচয় বাদ দিয়ে চুল কেটে নাপিতের কথাবার্তা তিনি শুনেননি। জাস্ট উদাহরণ দিলাম। দু হাজার এক থেকে তিনি একটা প্রোটোকলের মধ্যে ছিলেন, সরি, আর দু হাজার ছয় থেকে তার জীবনে যে গজব নেমে এসেছে, এরপর তিনি দেশের বাইরে আছেন। তো সেখানের প্রকৃতি এবং পরিবেশ সেটি আসলে বাংলাদেশের প্রকৃতি পরিবেশ থেকে আলাদা। তো এই যে তার যে বাস্তব অভিজ্ঞতা, ফিলিংস, অনুভূতি, আবেগ, এই জিনিসগুলোর সঙ্গে তিনি লন্ডনের যে জায়গাটিতে আছেন, জায়গাটির নাম সম্ভবত কিংস্টন, সবচেয়ে অভিজাত একটি এলাকা, এবং সেখানে তিনি যে পরিবেশে আছেন, যে খাবার দাবার খাচ্ছেন এবং যাদের সঙ্গে চলছেন, তার সঙ্গে তার যে কোটি কোটি নেতাকর্মী, সেই নেতাকর্মীদের প্রকৃতি এবং পরিবেশ যাকে বলে অনুধাবন করা তার পক্ষে সম্ভব নয়। ছোট্ট একটা উদাহরণ বলি।
লন্ডনে আমি শুনেছি তার একজন ঘনিষ্ঠজন আছেন, সম্ভবত তার ড্রাইভার অথবা তার ব্যক্তিগত সহকারী অথবা তার পরিবারের আপনজন, ডাকনাম সানি। আমি এই নামটি শুনিনি কখনো, বা তার সঙ্গে আমার সানির সঙ্গে কখনো কথা হয়নি, সে কি এমন দেখিও নাই, ছবি দেখিনি। কিন্তু বাংলাদেশে যেটা হচ্ছে, আওয়ামী লীগ নয়, বিএনপির সমস্ত নেতাকর্মীর মধ্যে এই সানির সম্পর্কে একটা অ্যালার্জি। এখন তিনি তারেক রহমান সাহেবের খুব ঘনিষ্ঠ বন্ধু, এখানে খন্দকার মোশাররফ বলেন, তারপর শেষে সালাউদ্দিন সাহেব বলেন, মানে প্রত্যেকটা লোক যদি তারেক রহমান সাহেবের কাছাকাছি যেতে হয় তাদেরকে নাকি জনাব সানির হাত ধরে যেতে হয়। অথচ বিএনপির প্রতিটি অফিসে সানির নাম শুনলে প্রত্যেকটা লোক রিরি করে ওঠে, এবং কখনো যদি সানিকে পায় বিএনপির যারা নেতাকর্মী রয়েছে, তারেক রহমান সাহেব চেষ্টা করলেও তাকে সেই নেতাকর্মীদের ক্ষোভ থেকে রক্ষা করতে পারবেন না। আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। আমি আবার বলিনি সানিকে আমি চিনি না, আমি এখানে যে কথাটা বিএনপির কোনো লোক বলতে পারবে না, আমি এই কথাটা বলে দিলাম। এই কাজ আমি আওয়ামী লীগে থাকতেও এই একই কথা বলেছি। তো এনিওয়ে, আপনি চিন্তা করেন দু হাজার দশ এগারো সনে আমি এই কথা বলেছি যে আমার যদি শক্তি থাকতো, সামর্থ্য থাকতো, আমি সালমান এফ রহমান সাহেবকে কলার ধরে ওকে আমি পেটাতে পেটাতে এনে সেই যে বিনিয়োগকারী যারা আছে শেয়ার মার্কেটে তাদের কাছে ছেড়ে দিতাম। দু হাজার এগারো সনে টেলিভিশন টকশোতে সালমানকে নিয়ে আমি সেই কথা বলেছি, যখন সানি যদি তারেক রহমান সাহেবের ঘনিষ্ঠ হন, কতটা ঘনিষ্ঠ আমি জানি না, তার চেয়ে অনেক অনেক বেশি ঘনিষ্ঠ ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সালমান এফ রহমান। তো তাকে নিয়ে আমি তো এই কথাগুলো বলেছি। তো সানিকে নিয়ে এই কথা বলা আমার জন্য কোনো ব্যাপারই না। একইভাবে বাংলাদেশে ধরেন এই যে বকুলকে নিয়ে এখন কথা হচ্ছে, বকুলকে আমি দূর থেকে চিনি, তিনি ছাত্র বিষয়ক সম্পাদক, কিন্তু তার যে ইমেজ ছাত্র দলের মধ্যে বাইরে, এখানে তারেক রহমান সাহেব যত চেষ্টা করেন না কেন বকুলকে এখানে খাওয়াতে পারবেন না। কিন্তু যেহেতু তারেক রহমান সাহেবের সঙ্গে তার ভালো সম্পর্ক, সবাই বকুলকে তেল মারছে, সবাই সানিকে তেল মারছে, তেল মারার পরে কিন্তু পেছনে পেছনে আজে বাজে কথাবার্তা বলছে। এভাবে আমি এই দুজনের নাম বললাম, এরকম অন্তত পক্ষে ওনার ঘনিষ্ঠ যারা আছেন তাদের একজনেরও এই ইন পাবলিক, তিনি যাদেরকে স্নেহ করেন, এই পাবলিকলি তাদের ইমেজ নেই। এটা বঙ্গবন্ধুর কয়েকজন লোক ছিল যাকে বঙ্গবন্ধু খুব স্নেহ করতেন, যেমন শেখ ফজলুল হক মনি, পাবলিকে তার কোনো সমর্থন ছিল না, লোকজন দুই চোখে দেখতে পারতো না। আর একজন লোক ছিল ভাগ্নে, আমি নাম বলবো না তার, বঙ্গবন্ধুর ভাগ্নে, যে বঙ্গবন্ধুর বাড়িতে থাকতো, বঙ্গবন্ধুর সঙ্গে যারাই দেখা করতে যেতে হতো তার ক্যাশ বাক্সে তাকে টাকা না দিয়ে কেউ বঙ্গবন্ধুর সঙ্গে দেখা করতে পারতো না, এবং সেই ভাগ্নেই পরবর্তী বঙ্গবন্ধুকে ডুবিয়েছেন এরশাদ জমানাতে। খুব নামকরা ব্যক্তি, আমি নাম বললাম না।
গেল বঙ্গবন্ধু। একইভাবে sheikh hasina, এই যে শেখ হাসিনার যে পিয়নটা জাহাঙ্গীর, sheikh hasina কি পরিমাণ স্নেহ করতেন আপনি কল্পনা করতে পারতেন না। বড় বড় মন্ত্রী মিনিস্টারকে মূলত সেই জাহাঙ্গীরের হাত ধরে sheikh hasina রুমে ঢুকতে হতো। এবং পরবর্তীতে ক্ষমতা এমন হয়ে গেল যে জাহাঙ্গীরের অনুমতি ছাড়া গণভবনে তো কেউ ঢুকতে পারত না। কিসের শিরীন শারমিন চৌধুরী, কিসের মন্ত্রী, কিসের জাহাঙ্গীর কবির নানক, সবাই মানে ওর কাছে ছিল, যাকে বলা হয় ওর দাস দাসী ছিল, অথচ তিনি শেখ হাসিনার একজন পিয়ন। এই ছিল জাহাঙ্গীরের দাপট। কি হয়েছে দেখেন, sheikh hasina তাকে রাখতে পারেনি, সে থাকেনি, আর তার কারণে শেখ হাসিনার কি ক্ষতি হয়েছে। তো বঙ্গবন্ধুর কাহিনী বললাম, শেখ হাসিনার কাহিনী বললাম। এরশাদের কথা বলি। এরশাদ যখন ঘনিষ্ঠ ছিলেন, তার বান্ধবী, তার আপনজন, তার মিলিটারি অ্যাটাচি অনেকগুলোর কারণে তিনি ডুবেছেন। আবার তিনি একানব্বই সালে জেল থেকে বের হওয়ার পরে তার আশেপাশে তিন চারজন লোক, তারা সবাই আমার ঘনিষ্ঠ, আমি নাম বলবো না, পুরো পার্টিটাকে শেষ করছে। sheikh hasina সেই এরশাদের যে বিদিশার সঙ্গে তার যে তালাক থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু করছে, এবং ডিজিএফআই থেকে শুরু করে sheikh hasina এজেন্ট রূপে সেই লোকগুলো সবসময় মানে এরশাদের যত গোপন কথা সেখানে সাপ্লাই করেছে। তো এরশাদ, sheikh hasina এবং বঙ্গবন্ধু। একইভাবে বেগম জিয়া যখন সর্বশেষ ক্ষমতায় ছিলেন দুই হাজার এক থেকে, তার প্রথম চার পাঁচজন ঘনিষ্ঠজন, চিন্তা করেন তো, তাতে কারোর সঙ্গে কি তারেক রহমান সাহেবের সম্পর্ক ভালো ছিল? এই লোকগুলো কি বেগম জিয়ার বিপদের কারণ হয়নি? এবং এই লোকগুলোর একটাও এখন মানে বিএনপির সাথে নাই। যার যার মতো টাকা পয়সা রোজগার করে তারা বিএনপি টাকা মেরে দিয়ে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে দেশ বিদেশে সম্পদের পাহাড় গড়ে তুলে এখন বিএনপিকে বাস দিচ্ছে। জামাতের সাথে খাতির তাদের, তারাই আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করছে। বিএনপির থেকে চাঁদা যারা তুলছে তারা সেই চাঁদার বড় ভাগ ওদের হাতে চলে যাচ্ছে, যারা ওই সময়টাতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে কাজ করত। এই হলো বাস্তবতা। জনাব তারেক রহমান সাহেবকে এই বিপদটা বুঝতে হবে। ফার্স্ট থিং হলো এটা তার বিপদ। দ্বিতীয় যে বিপদ হলো যেটা ম্যাটেরিয়াল, সেটা তার অনভিজ্ঞতা। সেটা কি অনভিজ্ঞতা? বাংলাদেশের রাজনীতিতে এই যে দু হাজার এক থেকে এই পর্যন্ত, মানে তিনি যখন বাংলাদেশে রাজপুত্র ছিলেন, যুবরাজ ছিলেন, তখন যে ছেলেটার জন্ম নিয়েছে, যে ছেলেটার জন্ম হয়েছে তার বয়স এখন ছাব্বিশ বছর। এদের কাউকে তিনি চিনেন না। এই যে যারা ডাকসুতে জয়লাভ করেছে, আওয়ামী লীগের প্রার্থী যারা হতে পারত, বিএনপির যারা প্রার্থী হয়েছে, তারপরে জামাতের যারা প্রার্থী হয়েছে, তারা সবাই তারেক রহমান সাহেব যখন বাংলাদেশে ছিলেন তখন দুই তিন বছর তাদের বয়স ছিল। ফলে এদের মন, মানসিকতা, চিন্তা, চেতনা লন্ডনে বসে তার পক্ষে বোঝা সম্ভব নয়। আপনি যদি আপনার শত্রুর ওজন না বুঝেন, আকৃতি না বুঝেন, তাহলে আপনি কি করে তাদের মোকাবেলা করবেন বলেন? ফলে যা হবার তাই হচ্ছে।
এরপরে এই সমাজে, বর্তমানে সমাজে কার ওজন কত, মানে একজন আমলা তার ওজন কত। যেমন দেখা গেল যে ওনার সঙ্গে খুব ভালো যোগাযোগ সাত্তার সাহেবের। একজন সাত্তার সাহেব ডিপটি সেক্রেটারি ছিলেন, বেগম জিয়ার খুব বিশ্বস্ত একজন লোক। কিন্তু সাত্তার সাহেবের কথা মতো সচিবালয়ে কিভাবে কাজ হয়, বা ধরুন ওই যে ফেরদৌসারা, তার যে স্বামী জয়েন্ট সেক্রেটারি রূপে রিটায়ার্ড করেছেন, বগুড়ার ডিসি ছিলেন, বা ধরুন পুলিশের তিন চারজন কর্মকর্তা যাদের সঙ্গে ওনার খুব ভালো সম্পর্ক ছিলেন, হাওয়া ভবনের সাথে সম্পর্ক ছিল, যারা দুই হাজার চার পাঁচ সনের দিকে হয়তো এসপি ছিলেন এবং তারেক রহমান সাহেবের যে বয়স তার চেয়ে হয়তো তিন চার বছর তারা সিনিয়র ছিল, তাদের মধ্যে একটা বন্ধুত্ব গড়ে উঠেছে। কিন্তু এই সময়ের মধ্যে পুলিশের যে বিবর্তন হয়েছে, সেক্রেটারির যে বিবর্তন হয়েছে, মিলিটারির যে বিবর্তন হয়েছে, এটা তিনি এদেরকে দ্বারা এদেরকে দ্বারা তিনি কোনো অবস্থাতেই সম্যক ধারণা লাভ করতে পারবেন না। ফলে সচিবালয়, পুলিশ সম্পর্কে তারা যে সিদ্ধান্ত বিএনপির পক্ষ থেকে এসেছে পুরোটাই জামাতের পক্ষে চলে গেছে, আওয়ামী লীগের পক্ষে চলে গেছে। এটা তার দ্বিতীয় বিপদ। এই যে বলা হচ্ছে যে বড় বড় পদগুলোতে জামাতের লোক রয়েছে, না, বড় বড় পদগুলোতে বিএনপির লোক বসেছে, কিন্তু সেই বিএনপির লোকগুলোকে ক্যাশ করানো যায়নি। সেই বিএনপির লোকগুলো এখন জামাতকে সাহায্য করছে এবং তারা মনে করছে বিএনপির লোককে সাহায্য করার চেয়ে জামাতদেরকে সাহায্য করা বেশি নিরাপদ। তাই হচ্ছে। একটা খুবই কনভেনশনাল গুরুত্বপূর্ণ পদ, আমি নাম বলবো না, সেই পদে বিএনপির লোক, এবং সেই পদে যাওয়ার জন্য সেই লোক সবাইকে, মানে যাকে বলা হয় বিএনপি সবাইকে তেল মেরেছে। আর সেই পদে এবি পার্টির লোক ঢোকানোর জন্য চেষ্টা হয়েছিল, সেই পদে ডক্টর মোহাম্মদ ইউনূসের একান্ত ব্যক্তিগত লোক ঢোকানোর চেষ্টা করা হচ্ছিল, সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল যে পোস্টগুলো হচ্ছে রাষ্ট্রের, ওরকম একটা পদ পদবি। কিন্তু বিএনপির দাপটের কাছে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের লোক পারেনি। তিন মাস যাবৎ সেই পদে চেষ্টা করা হয়েছে, এবি পার্টির লোককে ঢোকানো যায়নি, কিন্তু বিএনপির যেই লোক ঢুকেছে সেই লোক বিএনপির একটা ঘোড়ার ডিমও করছে না, বরং বিএনপির সমস্ত মামলাগুলো, বিএনপির যে সমস্যাগুলো আরও বাড়িয়ে তুলেছে। তাহলে কি হলো? এই জায়গাতে যে যেই লোক ঢুকেছে সেই সম্পর্কে আমার বিশ্বাস তারেক রহমান সাহেব হয়তো জানেনই না, তার সঙ্গে কোনো কথা হয় নাই, কমিটমেন্ট হয়নি। এইভাবে অনেকগুলো বিপদ তার আছে। এখন বিপদ নিয়ে বেশি বললে অনেক কিছু হয়ে যায়, এখন আপদ নিয়ে কথা বলি। তো আপদ হলো যে অনেক লায়াবিলিটিসগুলো বহন করতে হচ্ছে, কিন্তু যার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। যেমন দেখা গেল যে আপনার কোথাও গিয়ে আপনি বর্জ্য ত্যাগ করেছেন, কিন্তু সেই বর্জ্যটা আপনাকে হাতে করে ঘুরতে হচ্ছে, আপনি সেটা কোন ডাস্টবিনে ফেলতে পারছেন না। সেটা বমি হোক, সেটা মলমূত্র হোক, কিংবা সেটা অন্য কোনো বর্জ্য হোক, আপনি সেটা ফেলতে পারছেন না, হাতে করে ঘুরতে হচ্ছে। তো এইরকম দলের অনেকগুলো লায়াবিলিটিস, যাদের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, সেই দু হাজার ছয় থেকেই তাদের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, কিন্তু তারা দেদারসে দলকে বিক্রি করছে, তারেক রহমান সাহেবকে বিক্রি করছে, বেগম জিয়াকে বিক্রি করছে। আর ভোলা ভালা বিএনপির যারা নেতাকর্মী দলে দলে তাদের পিছনে ছুটছে এবং তারাই সবকিছু নিয়ন্ত্রণ করছে পথে ঘাটে মাঠে। তারা যদি উপজেলায় থাকে তাহলে বিএনপির যে কমিটি আছে তারা একটা কাউন্টার কমিটি তারা গঠে নিয়েছে, তারা বলছে নেতার সাথে কথা আছে, মির্জা ফখরুলের সাথে কথা হয়েছে। মানে এই যে দলটাকে বিক্রি করার জন্য যত কৌশল আছে সব কৌশল ওই যে আপদ, সেই আপদের যারা অংশীজন তাদের জানা আছে কিভাবে দলকে বিক্রি করতে হয়, কিভাবে দলকে ব্যবহার করে টাকা উপার্জন করতে হয়, কিভাবে দলকে পচাতে হয় এবং কোনো পদ পদবি ছাড়াই মাতব্বরি করা যায়, এই জিনিসগুলো তারা জানে। তারা আওয়ামী লীগের জমানাতে আওয়ামী লীগের সাথে সম্পর্ক রেখেছে, ওয়ান ইলেভেনের সময় ওয়ান ইলেভেনের সরকারের সাথে সম্পর্ক রেখেছে এবং এখন তাদের অনেকের সঙ্গে ডক্টর ইউনূসের সম্পর্ক আছে, অনেকের সঙ্গে এনসিপির সম্পর্ক আছে, অনেকের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক আছে, জামাতের সম্পর্ক আছে। এই লোকগুলোকে চিহ্নিত করে জনাব তারেক রহমান আলাদা করতে পারছেন না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছেন না, অথচ তারা দলকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। আপদ। এরপর হলো মুসিবত। মুসিবত হলো এসে একেবারে উপরে ঘাড়ের উপরে এসে পড়ছে। আপদ এবং বিপদের কারণে অনেকগুলো মুসিবত তৈরি হয়, যেমন এই ডাকসু নির্বাচনের মুসিবত, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের মুসিবত। এটা বিএনপি চায়নি, কিন্তু এই কর্মকাণ্ডগুলোর ফলে কোন ফাঁকে এই জালের মধ্যে, ফাঁদের মধ্যে বিএনপি পড়ে গেছে বা তারেক রহমান সাহেব পড়ে গেছেন, এটা মানে এই ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করার আগে বা যে মুসিবত, অন্য যে মুসিবতগুলো আছে সেগুলো আসার আগে তিনি টের পাননি বা ক্যালকুলেট করতে পারেননি, বা সামনে যে মুসিবতগুলো আসতে পারে সেই মুসিবতগুলো ঠেকাতে তিনি পারবেন না, পারছেন না, বা সেই মুসিবতগুলো তার এই দুর্বলতার কারণে, অর্থাৎ প্রথম যে আপদ বিপদ, এই দুর্বলতার কারণে তিনি তার মস্তিষ্কের মধ্যে তিনি নিতে পারছেন না। ফলে কি হলো, একটার পর একটা সমস্যা চলে আসছে এবং একটার চেয়ে একটা বেশি। এখানে আমি যে সংখ্যাগুলো ব্যবহার করেছি, মানে বিপদ যদি সাতটা হয়, আপদ হলো চোদ্দটা, আর মুসিবত হলো একুশটি, মানে তিন গুণ বেড়ে যাচ্ছে।
এই যে মুসিবতগুলো, সেই মুসিবতগুলো আপনি ধরুন এখন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্থানীয় সরকার নির্বাচন ঘোষণা করে দেয়, সিটি কর্পোরেশন নির্বাচন ঘোষণা করে দেয়, ভালো ভালো প্রার্থী দাঁড়িয়ে যায়, জনগণ যদি সামনে আসে, এটি নিয়ে আপনি হরতাল দিয়ে বিপ্লব দিয়ে আপনি খাওয়াতে পারবেন? জনগণ তো ভীষণ রকম সাফারার। যে সকল ইউনিয়নে নির্বাচন নেই সেখানে একটা ছোট সমস্যা, জন্ম নিবন্ধন, তার জন্য চার দিন যাবৎ ঘুরতে হচ্ছে। এটা তো মেটিকুলাসলি করা হচ্ছে, মানুষজন বিরক্ত, কেন চেয়ারম্যান নাই? সে চেয়ারম্যান আওয়ামী লীগের হোক, তারা এখন বলছে আওয়ামী লীগের চেয়ারম্যান হোক, বিএনপির হোক, জামাতের হোক, ডাজ not matter, তাদের চেয়ারম্যান দরকার। জন্ম নিবন্ধন পাওয়া যাচ্ছে না, টিআর পাওয়া যাচ্ছে না, কাবিখা পাওয়া যাচ্ছে না, কোনো কিছু পাওয়া যাচ্ছে না। শহরের আশেপাশে যেখানে ট্রেড লাইসেন্স ইস্যু হয় ইউনিয়ন পরিষদ থেকে, ট্রেড লাইসেন্সের জন্য তাদেরকে টিউনো অফিসে দিনের পর দিন বসে থাকতে হচ্ছে। কাজেই যখনই সরকার ঘোষণা দিবে যে ইউনিয়ন পরিষদ নির্বাচন হবে, জনগণ রাস্তায় নেমে আসবে, বিএনপি পারবে সেটা ঠেকাতে? তাহলে কি হলো, সেই নির্বাচনে বিএনপির প্রার্থী হবে কারা? যারা এই যে টেম্পো স্ট্যান্ড, মাঠ ঘাট দখল করেছে, তাদেরকে কেন জনগণ ভোট দিতে যাবে? আওয়ামী লীগের লোক যদি পাশ করে যায়, জামাত তাদেরকে প্রমোট করবে, নিয়ে নেবে, এনসিপি তাদেরকে নিয়ে নেবে, এনসিপির প্রার্থী থাকলে তারা হবে। এই যে যাকে বলা হয় মুসিবতগুলো, একটার পর একটা মুসিবত আসছে। আমি জানি না বিএনপির যে কেন্দ্রীয় কমান্ড বা শীর্ষ নেতৃত্ব এগুলো নিয়ে আলোচনা করছে কিনা। তারা এখন একজন রাষ্ট্রদূতের সাথে বৈঠক করা, একটা স্কাইপিতে তারেক রহমান সাহেবের সাথে বৈঠক করা, কিংবা একজন রাষ্ট্রদূত বা তিন চারজন রাষ্ট্রদূত ডক্টর মঈন খানের বাসায় গিয়ে লাঞ্চ বা ডিনার করলো, এগুলোর দুই পয়সার মূল্য নেই। এগুলোর দুই পয়সার মূল্য, এগুলো আবার বিএনপির যে অফিসিয়াল পেজ আছে সেখানে খুব গর্বের সাথে প্রচার করা হয়। বিএনপি যদি চায় কয়জন রাষ্ট্রদূতকে তারা দাওয়াত করতে চায়, তাদেরকে বিএনপির অফিসে নিয়ে খাওয়ানো দাওয়ানো, এটা মানে কি বলবো, বিএনপির যে কোনো নেতা, অনেক যাকে বলা হয় জেলা পর্যায়ের নেতারা অনেক আছেন যারা এই কাজটি করতে পারেন। এটার জন্য খুব বেশি যাকে বলা হয় শিক্ষিত বা খুব নির্বাহী কমিটির মেম্বার বা প্রেসিডেন্ট মেম্বার বা কার্যনির্বাহী কমিটির মেম্বার, সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম যেটা রয়েছে তাদের, সেটার মেম্বার হতে হবে, not like that. অনেক লোকরা আছে যারা দুই চার দশজন রাষ্ট্রদূতকে যে কোনো জায়গায় ডাকলে তারা রাষ্ট্রদূতরা আসবে। এইটা কোনো দুই পয়সায় কাজে আসে না। রাষ্ট্রদূতদের সাথে বৈঠক করা, তাদের বাসায় যাওয়া, তাদেরকে বাসায় আনা, সব তাদের অনুষ্ঠানগুলোতে উপস্থিত হওয়া, এগুলো প্রয়োজনের সময় যে দুই পয়সার কোনো কাজে আসে না। আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। আমি আমার জীবনে তিন জায়গাতে একেবারে সবসময় অ্যাভয়েড করি। যে কোনো গোয়েন্দা সংস্থার লোক আসলে, টেলিফোন করলে প্রথমত আমি তাদেরকে এন্টারটেইনই করি না। কোনো রাষ্ট্রদূত, কোনো রাষ্ট্র মানে যাকে বলা হয় রাষ্ট্রের পক্ষ থেকে কেউ যদি কোনো কথাবার্তা আসে, অনুষ্ঠান হয়, আমি ভুলেও সেখানে যাই না। এগুলো কোনো কাজে আসে না। আমাকে আমার নিজের পায়ে দাঁড়াতে হয় বা দাঁড়াতে হচ্ছে। একইভাবে বিএনপিকেও নিজের পায়ে দাঁড়াতে হবে। তো সেই কারণে কি হচ্ছে, জনাব তারেক রহমান সাহেব তিনি যদি এই ভিডিওটি শুনেন, তার লোকজন যদি শুনেন, যদি মূল্যায়ন করেন তাদের উপকার হবে, তাদেরই লাভ হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।